নমস্কার, আমি তিথি। আমার ইউটিউব পরিবারে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, আমি আর অরিজিৎ চললাম দুর্গাপুর। দুর্গাপুর যাব দিদি ভাই মানে আমার ননদের বাড়ি। খাগড়াঘাট স্টেশন থেকে ট্রেন ধরে প্রথমে কাটোয়া, তারপর বর্ধমান, তারপর দুর্গাপুর। এই তিনটে আলাদা আলাদা জায়গাতে ট্রেন চেঞ্জ করতে হয়। চাইলেই বাসে করে যাওয়া যায়, তবে বাস সেটা পাবলিক স্টেট বা লাক্সারি যেটাই হোক না কেন, আমি কোনোটাতেই ট্রাভেল করতে একদম পছন্দ করি না, মানে আমি পারি না। যাই হোক, বাদ দাও সেসব কথা। ট্রেনে যেতে এতটাই ভালো লাগে, চারিদিক দেখতে, আর এই শীতকাল, এই সময় তো আরও বেশি ভালো লাগে। চোখ যেন বারবার আটকে যাচ্ছিল সেই সমস্ত জমির দিকে, যেখানে গোটা জমির পর জমি সর্ষে, গোটা জমির পর জমি বিভিন্ন রকমের শাক সবজি, ফুলকপি, বাঁধাকপি, সমস্ত কিছু। আর ট্রেনে যেতে যেতে কিছু খাবো না তা তো হয় না, তাই টুকটাক টুকটাক করে খাওয়া দাওয়া শুরু। বিকেলে যখন সূর্য অস্ত যায় সেই দৃশ্যটাও কিন্তু কম সুন্দর ছিল না। যাই হোক, কাটোয়া পৌঁছে হাতে অনেকটা সময় ছিল, প্রায় 1 ঘন্টা মতন। সেই সময় আমরা কি খাবো ভাবতে ভাবতেই অরিজিৎ দেখলাম বাইরে থেকে নিয়ে এলো চপ আর মুড়ি। তো মুড়িও একটা এনেছিল, আমি তাই ট্রেনে আর একটা ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম। চপ ছিল আলুর চপ, বেগনি আর পেঁয়াজি। উফ, কী যে খেতে, দারুণ। শীতের দিনে চপ মুড়ির মজাই আলাদা, কিন্তু তারপর চা হলেও মন্দ হয় না, কিন্তু চা আর আমাদের কপালে জোটেনি। যাই হোক, এই স্টেশনটার বড্ড অদ্ভুত নাম, কৈচর হল্ট। যাই হোক, সেটা দেখতে দেখতে আমরা বর্ধমানও পৌঁছে গেলাম। তবে আমার এত বেশি ঘুম পাচ্ছিল, চোখ মুখ একদম বসে গেছিলো। বর্ধমান স্টেশনে আমাদের পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আজকের ভিডিওটা এক প্রকার অর্ধেক অবস্থাতেই শেষ করে দিয়েছি, সেটার কারণটাও পরের ভিডিওতে বলবো। আজ তবে চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।